এই ময়ুক এদিকে আসো এদিকে এই ময়ুক কই এই ময়ুক শোনো রিপাবলিক বাংলা আজকে হাসিনার বিয়া ঠিক আছে না বিয়া না আমরা গায়ে হলুদ দিয়ে দিচ্ছি ময়ুক শোনো তোমরা ওইখানে মোদির সঙ্গে বিয়া দিয়া দিবা এবং এই গায়ে হলুদ উপলক্ষে আমরা একটা এই যে আমাদের সবাই আমরা একত্রিত হয়েছি এখানে সবাই একত্রিত হয়েছি আমরা এই গায়ে হলুদ উপলক্ষে যে হাসিনা ঠোঁট থেকে শুরু করে কপালের নিচ পর্যন্ত লাগাতে পারবে তাকে তাকে একটা তাকে একটা মজা দেওয়া হবে ঠিক আছে রাজি সবাই আমরা এখান থেকে শেখ হাসিনার গায়ে হলুদ আজকে এই গায়ে হলুদ উপলক্ষে আমাদের দেশীয় পণ্য মজ ময়ুক সাহেব দাদা দাদা তোমরা দিয়ে দাও এখান থেকে আমরা আছি এই আমরা দিব এই সবাই রাজি সবাই রাজি তাইলে ডাকো কাজি এবার নাও এই কে লাগবে এবারে একজন আগে লাগাচ্ছে আমাদের আমাদের পাহারে সহযোদ্ধা থোয়াইং টিংমং শাক থোয়াইং টিং মং শাক প্রথম জোদা নিক্ষেপ করছে দাদা এই যে নাক থেকে শুরু করে প্রপার পর্যন্ত তিনবার একবার লাগালেই তোমার জন্য একটা মজা হবে সবাই বলেন হবে লাগে এইবার কে যে লাগাতে পারবে আর একবার আর একবার দাদা লাগাও শেখ হাসিনার বিয়া লাগাতে পারে নাই দেশপ্রেমের ঘাটতি আছে মনে হয় ঠিক আছে ওকে একটু পরে ছবি পরে একটু পরে না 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 আমাদের একটা আমাদের একটা সচল আছে একটু দাঁড়ান আপনিও আসেন আপনি লাগান এবার কে এবার লাগাবে শহীদুল আলম ভাই শহীদুল হক দেখি তিনবার পাইলে মজো একটা এই যে মজো হ্যাঁ রেডি ওকে লাগে নাই লাগে নাই

হ্যাঁ ওয়ান টু ট্রেড না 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 হবে না হবে না হবে না এবার নেক্সট নেক্সট দেখি দেখি কোন দেশ প্রেমিক আছে যে জায়গা মতো লাগাতে পারবে ঠিক আছে ওকে আই ময়ূর হ্যাঁ দাদা আমরা গায়ে হলুদ কিন্তু করে নিচ্ছি খেয়ে নিবেন দাদা আইসে মানে এখনই খাবেন না যে খাবেন কি আছে না কি জন্য আছে না একটু বলেন তো দাদা খেয়ে এসেছেন না যে খাবেন ঠিক আছে আমরা মজা খাওয়া দেবো আজকে ওকে দেওয়া যায় দেওয়া যায়

কোথায় পড়াশোনা করেন আমাদের যশোরের এই যশোর জেলা দিচ্ছে যশোরের কেউ আছেনি যশোরবাসী হাত তোলেন এই যে ও যশোর প্রথম শত্রুমুক্ত জেলা অনেক ধন্যবাদ আমাদের যশোরের ভাই একটা মজা জিতে নিছে এই ঠিক আছে নেক্সট নেক্সট এই এবার সবাই এক সঙ্গে যে ওকে লাগে নি কি নাম কি নাম কি নাম হ্যাঁ রিড কোন জায়গা বাসা কোন জায়গা হাজারিবা মানুষ ঢাকার মানুষ এই আমাদের ঢাকার সহযোদ্ধা ঢাকা দিচ্ছে দেখি এই কে শোনেন জুতা লাগান নিজ জেলার নাম শান্তিনি আসেন আপনার জেলার নাম উজ্জ্বল করেন ঠিক আছে যশোর এবং ঢাকা পাইছে এখন পর্যন্ত দেখি কোথায় এই কুমিল্লা দিচ্ছে কুমিল্লা জেলার নাম উজ্জ্বল করছে আমাদের কি নাম নাজমুল নাজমুলের জন্য একটা মজো

আপনি লাগাইছেন আমরা দেখি নাই এই বংশাল এই সর্বশেষ মজা সর্বশেষ মজো বংশালের জন্য হ্যাঁ এই মজার আনবে কে আনতে যাবে মজোর দেখা তো নাই ঠিক আছে ওকে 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 বংশালের জন্য বংশাল